Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আমি আয়েশা। আমার আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি কিছুদিন আগে আমার ফ্যামিলি নিয়ে দুবাইয়ের মোস্ট পপুলার ফাইভ স্টার হোটেলে গিয়েছিলাম একটি পার্টি অ্যাটেন্ড করতে। আমার কাছে এই পার্টিটি এত ভালো লেগেছিল, আমি এত পরিমাণ এনজয় করেছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি আপনাদেরকে এই হোটেলের নাম বলে দিচ্ছি। এই হোটেলটা হলো দুবাইয়ের most popular five star hotel Emirates Tower. একটা সময় ছিল দুবাইতে একমাত্র এটাই অনেক পপুলার একমাত্র ফাইভ স্টার হোটেল ছিল। আমার কাছে হোটেলটি এবং এর আয়োজন এত ভালো লেগেছে কি বলবো। আমি এর আগেও অনেক ফাইভ স্টার হোটেলে গিয়েছি এবং খেয়েছি, কিন্তু আমার কাছে মনে হলো এটা একটা ট্রেডিশনাল ফাইভ স্টার হোটেল। এই হোটেলটি ইউএই কে প্রেজেন্ট করে, মানে রিপ্রেজেন্ট করে। আমাদের এই পার্টিতে এমিরেটস টাওয়ার এত এত খাবার রেখেছিল কি বলবো, আমরা কোনটা রেখে কোনটা খাবো। নর্মালি বুফেতে গেলে কারোই সব খাবার টেস্ট করা পসিবল না, কিন্তু এখানে প্রত্যেকটি খাবারই এত লোভনীয় ছিল যে আমি কনফিউজ হয়ে গিয়েছিলাম আমি কোনটা রেখে কোনটা খাবো। আমি এর আগে কোথাও এত হিউজ পরিমাণ অ্যারাবিয়ান ট্রেডিশনাল খাবার দেখিনি। আমি কিছু কিছু খাবার ট্রাই করেছি, সবগুলো তো পসিবল না, কিন্তু আমার মন ভরছিল না। আমার মনে হচ্ছিল আমি যদি আরেকটু বেশি খেতে পারতাম তাহলে সবগুলো খাবার আমি টেস্ট করতে পারতাম এবং অ্যারাবিয়ান ক্রুজিন, সবগুলো ক্রুজিন আমার মনে হয় আমার টেস্ট করা হয়ে যেত। আরও অনেক খাবার ছিল, কিন্তু এত সময় আমার কাছে ছিল না, কারণ আমি ব্যস্ত ছিলাম। আমি যতটুকু পেরেছি আমি ভিডিও করেছি, কারণ আমাদের কাছে বেশি সময় ছিল না। আমি কিছু কিছু এমন খাবার দেখেছি অ্যারাবিয়ান। আমি ইউএইতে এত বছর ধরে থাকি, আমি এই অ্যারাবিয়ান খাবারের নাম কখনোই দেখিনি বা এই টাইপের খাবার আমি কখনো দেখিনি। এত আনকমন আনকমন অ্যারাবিয়ান ফুড ছিল। এখানে শুধু অ্যারাবিয়ান খাবারই না, জাপানিজ, চাইনিজ, ইন্ডিয়ান, কন্টিনেন্টাল অনেক টাইপেরই খাবার ছিল, কিন্তু বিশেষ করে অ্যারাবিয়ান খাবারগুলো বেশি ছিল। খাবারগুলো দেখতে যেমন ইয়াম্মি লাগছিল, খেতেও অনেক অনেক বেশি টেস্টি ছিল। আমি বলতে পারবো না যে এই খাবারটা একটু কম টেস্ট হয়েছে বা এই খাবারটি একটু বেশি টেস্ট হয়েছে। আমার কাছে মনে হয়েছে প্রত্যেকটা খাবারই একটা থেকে আরেকটা টেস্টি। দুবাইতে অনেক অনেক ফাইভ স্টার হোটেলে বুফে আছে, কিন্তু আমি আপনাদেরকে বলবো, যারা দুবাই থাকেন আপনারা চোখ বন্ধ করে এমিরেটস টাওয়ারের বুফেতে যেতে পারেন। আপনারা একদম হ্যাপি হয়ে যাবেন এবং আমাকে thank you জানাবেন। আমিও প্রথমে কনফিউজ ছিলাম খাবার কেমন হবে, ভালো হবে নাকি ভালো হবে না, কিন্তু সত্যি কথা বলতে আমি অনেক বেশি হ্যাপি হয়েছি। আশা করি ভালো লেগেছে আমার আজকের এই সুন্দর ভিডিওটি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।